এবার যেহেতু সরস্বতী পুজোর দুদিন পড়েছিল, তাই প্রথম দিন পুজো হয়ে যাওয়ার পরেও কিন্তু রাতের দিকে ঠাকুর কেনা বেচা, শুধু ঠাকুর নয়, ফল ফুল, দশকর্মা ভাণ্ডারের প্রত্যেকটা জিনিসই কিন্তু বিক্রি হচ্ছিল। আমি বেরিয়েছিলাম রাস্তায়, তাই ভাবলাম যে আমাদের এখানকার সরস্বতী পুজোয় কেমন থাকে দোকানগুলো সেটা তোমাদেরকে ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। আর যখন দোকানের মধ্যে এইসব রং বেরঙের জিনিসগুলো ঝোলানো থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গান্ধী মোড়ের। সন্ধেবেলায় গেছিলাম গান্ধী মোড়ে, একটা শাড়ি পিকো করতে দিয়েছিলাম, তো সেটাই আনতে চলে গেছিলাম। এই যে এই শাড়িটা ব্লু কালারের পরবো, তাই জন্য পিকো করতে দিয়ে এসেছিলাম, সেটা নিতেই আজকে চলে এসেছি। চলে আসলাম পরের দিন সকালে। আমার শ্বশুরবাড়িতে নিয়ম রয়েছে সরস্বতী পুজোর দিনকে গোটা সেদ্ধ করতে হয়, তাই গোটা সেদ্ধর বাজার করতেই চলে এসেছি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে গোটা মোটাওয়ালা মটরশুঁটি, মোটাওয়ালা শিম সব কিছুই কিনে নেব। কিনে নিয়ে বাড়ি চলে আসছি। আর ওই লোকটা কিন্তু আমাকে আজকে ভীষণভাবে ঠকিয়েছে। কাউকে ঠকিয়ে কেউ যদি ভালো থাকে থাক। যাই হোক বন্ধুরা, মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি মেয়ে যেখানে নাচ শেখে সেই স্যারের বাড়িতে। আজকে তার বাড়িতেই পুজো রয়েছে। আর যেহেতু আমার মেয়ের স্কুলে পুজো হয় না, যেহেতু ওর কনভেন্ট স্কুল, তাই কিন্তু স্কুলে যাওয়া হয় না। এই হচ্ছে স্যারের বাড়ির প্রতিমা। প্রত্যেক বছরই কিন্তু এরকম বড় করে পুজো হয়, তবে এবছর আমি প্রথমবার এসেছি। সকাল সকাল পুজো হয়ে গেছে, পুজো যজ্ঞ সব কিছু কমপ্লিট। আর এখানে দেখো আমার মেয়ের বান্ধবীরা সবাই সাজুগুজু করে শাড়ি পরে কত সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু স্যারের ক্লাস হয়। আর এই হচ্ছে আমি সাজুগুজু করে শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওটা আমাকে মেয়ে করে দিয়েছে, তাই লম্বাভাবেই হয়েছে। তাই ভাবলাম ক্লিপটা যখন রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দুর্গাপুজো যেমন এখন পাঁচ দিন কেন দশ দিন ধরে হয়, তেমনই কিন্তু এবছর সরস্বতী পুজোর তিথিও পড়েছে দুদিন। তাই আমরা দুদিনই কিন্তু মজা করেছি। আজকে মেয়েকে পরিয়েছি লাল পাড় সাদা শাড়ি। আর প্রত্যেকটা বাচ্চা শাড়ি পরে কি অসাধারণই না লাগছে। আর এই হচ্ছে আমার বান্ধবী, হলুদ শাড়ি পরে কিন্তু হলুদ পরি লাগছে। তো সবাই মিলে আমরা এবার বসে পড়বো খাওয়া দাওয়া করতে। স্যার কিন্তু নিজের হাতে সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করে খাইয়েছেন। উনি এতটাই ভালো মানুষ যে এত লোক কিন্তু খাওয়া দাওয়া করেছে, ওনার প্রচুর স্টাফ ছিল, তবুও কিন্তু তিনি নিজের হাতে ভালোবেসে সবাইকে খাইয়েছেন। এই জিনিসটাই ওনার খুব ভালো লেগেছে। উনি এত বড় একজন মানুষ, কিন্তু কোনো মনে অহংকার নেই। ওনার ব্যবহার এতটাই ভদ্র আর নম্র, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন খেতে বসে পড়েছি, আর ইনি হলেন আমাদের স্যার সুমিত নাথ। তিনি আমাদেরকেই খেতে দিয়ে দিচ্ছেন। ওনার এখানে কিন্তু অনেক স্টাফ রয়েছেন, তবুও তিনি এই কাজগুলো নিজের হাতেই করেছেন। এই যে বাচ্চাগুলোর সঙ্গে একটু দাঁড় করিয়েছি স্যারকে ফটো তুলবো। আজকের দিনে একটু স্যারের সাথে ফটো না তুললে হয়? তো চলো, স্যারের এখানে আমরা বেশ অনেকক্ষণ কিন্তু সময় কাটিয়েছি। প্রসাদ তোসাদ খেয়ে এখান থেকে এখন বেরিয়ে পড়ছি, যাব আরেকটা জায়গায়। চলে এসেছি আমার বান্ধবী সুস্মিতার বাড়িতে। এসেছি তার একটা কারণ রয়েছে, কারণটা তোমাদের অবশ্যই বলবো। আজকে সুস্মিতার বাড়িতে এসেছি ফুলের বাগান দেখতে। প্রত্যেক বছর শীতে ওদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়, কি বলবো। এই বছর আগে আসা হয়নি, তাই ভাবলাম আজকে যখন হাতে অনেকটা সময় রয়েছে আর বেরিয়েছি, ফুলের বাগানগুলো দেখে আসি। সচরাচর আমাদের এখানে শহরাঞ্চলে কিন্তু এরকম ফুলের বাগান দেখা যায় না, কিন্তু প্রত্যেক বছর সুস্মিতার দাদা হাজবেন্ড এত সুন্দর ফুলের বাগান বাড়িতে তৈরি করে, তোমাদেরকে কি বলবো। গত বছর কিন্তু এখানে পিকনিক করতে গেছিলাম, তবে এবছর কোনো কারণবশত আর যাওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম পিকনিক হয়নি তো কি হয়েছে, ফুলের বাগানটাই ঘুরে দেখে আসি। শুধুমাত্র ফুলের বাগান নয় কিন্তু, তার সঙ্গে লাগিয়েছে অনেক শাকসবজিও। চলো দেখাই। এই দেখো, এইখানে লাগিয়েছে এক গোছা ধনে পাতা। পাশেই এইটা কি ফুল আমি নাম জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই বলো। তার পাশে ছিল লাল শাক, পালং শাক, বেগুন গাছ ছিল, টমেটো গাছ, আরও অনেক কিছু। পাশে এই ফুলগুলো রয়েছে, এইগুলোরও আমি নাম জানি না, শুধুমাত্র গাঁদা আর ডালিয়াটাকেই চিনি। কত রকম যে নাম না জানা ফুল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ফুলের কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। আমি এই ভিডিওগুলো বিকেলের আলোয় করছি, যদি এগুলো সূর্যের আলোয় ভিডিওগুলো করা যেত বন্ধুরা, প্রকৃতির যে আসল সৌন্দর্য সেটা তোমাদেরকে আমি দেখাতে পারতাম। প্রত্যেকটা ফুলের এত সুন্দর রং, কালার, কি বলবো। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো।
তো বন্ধুরা, আমি চলে এসেছি স্যারের নাচের ক্লাস থেকে আমার বান্ধবীর বাড়িতে। গত বছর যেখানে পিকনিক করেছিলাম সেইখানেই। তো দেখো এখানে কত রকমের গাছ ওদের বাড়িতে লাগায়, সেটাই কিন্তু দেখতে আমি চলে এসেছি। সামনে দেখতেই পাচ্ছ চন্দ্রমল্লিকা গাছের মানে ঢেউ, ঢেউ যাকে বলে, অসাধারণ এক কথায়। এটা দেখার জন্য স্পেশালি এসেছি, কেননা শীত তো চলেই যাচ্ছে, আর বেশি দিন নেই, ফুলগুলো কিন্তু প্রায় শুকিয়ে যাবে। তো সেই জন্য চলে এসেছি আজকে চন্দ্রমল্লিকা গাছের মানে চন্দ্রমল্লিকা ফুলের গাছ দেখার জন্য। আর ওই পাশেও কিন্তু ডালিয়া রয়েছে, আর অনেক গাছ রয়েছে। ওদের বাড়িতে জায়গা এতটাই বড় যে প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগায়।
দেখো তো কেমন লাগছে, এক কথায় যাকে বলে অসাধারণ। এই গাছটা দেখতেই কিন্তু স্পেশালি এসেছি। আর ওপরে রয়েছে কিন্তু ওদের ড্রাগন গাছ। গত বছর এখানে আমরা পিকনিক করতে এসেছিলাম, এবছরও কিন্তু আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আর যাই হোক আসা হয়নি। তো ফুলের সিজন তো চলে যাবে, আর ফুলগুলো দেখতে পারবো না, তো সেই জন্য চলে এসেছি আজকে ফুলগুলো দেখার জন্য। অসাধারণ, দেখো যেদিকে তাকাই সেদিকেই শুধু ফুল আর ফুল। আর শুধু রোদের মধ্যে আসলে না আরও বেশি ভালো লাগতো। এখন যেহেতু রোদটা চলে গেছে, তো যাই হোক কিছু করার নেই, যেটুকু আলো আছে তার মধ্যেই দেখলাম। কে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, তো দিনটা ভালো কাটলেও বিকেলটা কিন্তু আরও ভালো কেটে গেল। সারাটা দিন চলে গেছিলাম ঘোরাফেরা, তারপর মেয়ের স্যারের বাড়িতে পুজো সেইখানে। তো বিকেলবেলায় আজকে হঠাৎ করেই চলে আসলাম আমার বান্ধবীর বাড়িতে। সেইখানে লাগিয়েছে দেখো এত ফুলের গাছ, যেটা দেখে আমি একদম আপ্লুত হয়ে গেছি। শুধু এই ফুল না, আরও অনেক রকম ফুল গাছ রয়েছে, তো সেইগুলোই কিন্তু দেখতে চলে এসেছি আর তার সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো মনে হচ্ছে না যেন জিরাটে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এসেছি বাড়িতে, এখন বাজে ঘড়িতে সাতটা। এবার রান্না বান্না সমস্ত কিছু শুরু করব। আর আসার আগে দেখো নিয়ে এসেছি বন্ধুর বাড়ি থেকে এক গুচ্ছ ভালোবাসা। প্রত্যেকটা গাছের থেকে ফুলের ডাল ভেঙে ভেঙে এই ফুলগুলো আমি নিয়ে এসেছি। সত্যি দেখি কদিন রাখতে পারি। হ, বেশি দিন থাকবে না গাছ থেকে ভাঙা জিনিস, তবুও কি ভালো লাগছে না দেখতে, অসাধারণ। এখানে কালারগুলো হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি ভাঙলাম গাছ থেকে বিকেলবেলায় অপূর্ব লাগছিল দেখে, মানে কি বলবো তোমাদের। প্রত্যেকটা রঙের গাছ, মানে গাছের থেকে প্রত্যেকটা রঙের ফুলই আমি নিয়ে এসেছি। এখানে দেখো খয়েরি, তারপরে পার্পল, হোয়াইট, ইয়েলো সবগুলো রয়েছে। আর এই পাশে রয়েছে ডালিয়াগুলো, আর এই যে এই অরেঞ্জ কালারের এটা অসাধারণ, অসাধারণ। যা সুন্দর জিনিস চোখে দেখে আসলাম, কি বললাম, আর তোমাদেরকে তো দেখালামই। তো চলো বন্ধুরা, ফোনের ব্যাটারি লো, সিগন্যাল দিয়ে দিয়েছে। এবার জামা কাপড়টাও চেঞ্জ করবো, করে এখন রাতে রান্না বান্না বসাবো। আর তার আগে এখন রান্না করবো হচ্ছে গোটা সেদ্ধ, ঘটি বাড়ির গোটা সেদ্ধ। তো চলো ঘটি বাড়ির গোটা সেদ্ধর আয়োজনটা শুরু করি।
সরস্বতী পুজোর দিনকেই আমাদের গোটা সেদ্ধ রান্না করতে হয়, তাই সব কিছু বাজার করে নিয়ে এসেছি। সকালে তোমাদেরকে দেখালামই। এখন সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, রান্না করব। গোটা সেদ্ধর আসল যে জিনিসটা লাগে এই ডালটা, এই ডালটা দিয়েই কিন্তু সমস্ত সবজি দিয়ে গোটা সেদ্ধ রান্না করি। আজ আমি গোটা সেদ্ধটা রান্না করব প্রেশার কুকারে। আমার শাশুড়ি মাকে দেখতাম যেমন করে করতেন, আমি কিন্তু ঠিক সেই রকম করেই করব। অনেকে কিন্তু বড় হাঁড়িতেও করে, তবে আমি যেমন দেখে এসেছি তেমনটাই করছি। যা যা জিনিসপত্র লাগে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা সবজি ছটা করেই আছে, ছটা বেগুন, ছটা শীষ পালং। তবে আলু আর কাঁচা লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়েছি। শাশুড়ি মাকেও দেখতাম যে দুই একটা বেশি দিয়ে দিত, তাই আমিও কিন্তু তাই করেছি। বড় প্রেশার কুকারটা দেখলাম সব কিছু ধরছে না, তাই নামিয়ে নিয়ে ছোট প্রেশার কুকারটার মধ্যে দিয়ে দিলাম।
দুটো কুকারে ঝটপট কিন্তু হয়ে যাবে। পরের বছর থেকে ইচ্ছা রয়েছে একটু অন্যভাবে করার, চেষ্টা করে দেখব কেমন হয় খেতে। তো দেখো বন্ধুরা, দুটো প্রেশার কুকারেই কিন্তু সমস্ত কিছু জিনিস আমি সমান করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, ব্যাস আর কিছু কোনো কাজ নেই কিন্তু। আর এর মধ্যে আমি কোনো রকম মশলা কিন্তু অ্যাড করিনি, শুধুমাত্র জল দিয়েই এই সেদ্ধটা করব। এরপর প্রেশার কুকারটাকে বসিয়ে দেব, আর দু থেকে তিনটে সিটি মারলেই কিন্তু আমাদের গোটা সেদ্ধ একদম রেডি। আর ডালটা যেহেতু ভেজানো ছিল তাই রান্না হতেও বেশি সময় লাগবে না। তো গোটা সেদ্ধটা রান্না হয়ে যাওয়ার পরে এই অবস্থায় চলে এসেছে। একটা বড় হাঁড়ির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে মশলা বলতে যেটা দেব সেটা হচ্ছে কাঁচা তেল আর পরিমাণ মতন লবণ দিয়ে সমস্ত কিছু কিন্তু মিক্স করে নিয়েছি। আর বেগুনের যে বোটাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। আজকে আমাদের শীতল ষষ্ঠী পালন করতে হয়, তার জন্য শীতল ষষ্ঠীর দিনে পান্তা খেতে হয়। পান্তার সঙ্গে নিয়েছি গোটা সেদ্ধ আর আগের দিনের করে রাখাই আলু ভাজা। এইভাবেই কিন্তু সরস্বতী পুজোর দিন আর তার পরের দিন শীতল ষষ্ঠী পালন করলাম। তো আমার এই আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, কারা কারা শীতল ষষ্ঠী পালন করলে সেটাও কিন্তু জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও।